আলাইকুম। আজকে আমরা ইসমে ইশারার ২য় তারকিবটি করব। এখানে দেওয়া আছে হাজা কিতাবুন আনজালনাহু ইলাইকা। হাজা হচ্ছে ইসমে ইশারা। যদি ইসমে ইশারা প্রথমে আসে তারপর আমরা খুঁজবো যে এটার পরে কি মুশারুন ইলাইহি বা আলিফলাম যুক্ত কোনো শব্দ আছে কিনা। যেহেতু আলিফলাম যুক্ত শব্দ নাই তাহলে আমরা এটাকে মুবতাদা লিখে ফেলবো। মুবতাদা লিখে ফেললাম। কিতাবুন শব্দটা হচ্ছে নাকেরা। তো নাকেরা যদি হয় তাহলে প্রথম শব্দটা হয় মাউসুফ, আমরা মাউসুফ লিখে ফেলি। এখন আনজাল না, আনজাল না হু ফেল, নাটা হচ্ছে ফাইল আর হুটা হচ্ছে মাফউল। এখানে মাফুল বলতে মাফুল বিহি, ইলা হচ্ছে হরফে জার আর কা হচ্ছে মাজরুর। জার মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া হবে। জুমলায় ফেলি হয়ে আগে যেহেতু মাউসুফ আছে তাহলে এটা কি হবে? মাউসুফের সিফাত হবে। আমরা সিফাত লিখে ফেললাম। মাউসুফ সিফাত মিলে আগে যেহেতু মুবতাদা আছে তাহলে কি হবে? খবর হবে। মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হবে।